আজকের গিন্নি, আজকের গিন্নি। শাশুড়ি থেকে বৌমা, পড়াশোনা থেকে রান্না, অফিসের কাজেও সে কম না। নিজের হাতে সংসার সামলে একাই একশো তিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি। ফ্যাশনে নেই জড়িতা, উকিল হোক বা ডাক্তার, ড্রাইভার থেকে খেলোয়াড়, চাই না কোনো গডফাদার। ভালোবেসে আদর যত্নে মায়ের মতো যিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আহা, কলকাতার চা! এই রে, চা খেতে খেতে ভুলেই গেছি প্রিয়াঙ্কা দি আমার জন্য অপেক্ষা করছে তো। এদিকে তো বিকেল গড়িয়ে এলো, না যেতে হবে। চলুন প্রিয়াঙ্কাদির বাড়ি যাওয়া যাক। আসুন। আজকে আমরা চলে এসেছি কেষ্টপুরের পুরনো পাড়ায় প্রিয়াঙ্কাদির বাড়িতে। আজকের গিন্নি হলো প্রিয়াঙ্কাদি। প্রিয়াঙ্কাদি হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক, আসুন।
প্রিয়াঙ্কা দি, আমি প্রথমেই এসে তোমার ছাদে আসতে চাইলাম কেন বলো তো?
কেন?
এত বড় সুন্দর কেষ্টপুরের কাছে তোমার বাড়ি, তার মধ্যে এত বড় খোলা আকাশ, এই এক্ষুনি আমি একটা প্লেন দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগে এগুলো। আর বিকালবেলা ছাদে উঠতে তো আমার খুবই ভালো লাগে।
শু- শুধু প্লেন না, তুমি পাখিগুলো উড়ে যাবে তার বা- বাসাতে, সেটাও দেখতে পাবে। এই সুন্দর একটা সিচুয়েশন।
সত্যি খুব তোমার ছাদটা খুবই সুন্দর। তো তুমি আমাকে বলো এখানে তুমি কতদিন আছো, ক বছর হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল প্রায় দশ বছর এই ফ্ল্যাটে আমাদের।
দশ বছর?
হ্যাঁ, দশ বছর আমাদের কেষ্টপুরে। দশ বছর টানা আমরা থাকিনি।
হ্যাঁ।
আহ, বিয়ের পর কিছুদিন আমরা, আমার হাজবেন্ড ইউএস গেছিল, তো তখন দু বছর ইউএসএ তে ছিলাম।
হ্যাঁ। হুম।
তারপরে আবার আহ, ওখান থেকে আহ, বেশ কয়েক বছর আবার এখানে ফিরে এলাম। তারপরে এখানে কয়েক বছর আবার হায়দ্রাবাদে চলে গেলাম, পাঁচ বছর হায়দ্রাবাদে গেছে।
আচ্ছা।
কিন্তু বেস ছিল আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, আর এই ফ্ল্যাটটা।
কল কলকাতা, কলকাতা। আচ্ছা,
তো ঘুরে ফিরে আবার আমরা ফিরে এসেছি, যেমন পাখি যেমন নিড়ে ফেরে সেই রকম আমরা ঘুরে ফিরে আবার কলকাতাতেই ফিরে আসা।
একদমই তাই, একদমই তাই। তুমি এবার আমাকে বলো যে তোমার মানে কিছু পূর্বকালের কথা, মানে ধরো তোমার আহ ছোটবেলার গল্প, তোমার বাপের বাড়ির গল্প, তুমি ছোটবেলাটা কিভাবে কাটিয়েছো, স্কুল স্কুলে কেমন কি কেটেছে সময়?
সেটাই। আচ্ছা। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বাবা রেলের স্টেশন ম্যানেজার ছিল, তো বাবার অনেক ট্রান্সফারেবল জব ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো চারপাশে বাবাকে, বাবার ট্রান্সফার হতো, আমরাও সেই সঙ্গে সঙ্গে চেঞ্জ করতাম। অনেক জায়গায় কাটিয়েছি, তবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই অনেক জায়গায় ছোটবেলা থেকে কেটেছে। লাস্ট আমার ছোট মানে সিক্স এর পর থেকে ব্যান্ডেলে বড় হয়েছি আমি।
আচ্ছা, আমাদের ওদিকে, আমি ডেলুয়ে থাকি।
ব্যান্ডেলে বড় হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একই দিকে।
হ্যাঁ,
তারপর পড়াশোনা সব ওখানেই কাছাকাছি স্কুলে কলেজে হয়েছে।
ব্যান্ডেল স্কুলে তুমি পড়াশোনা করতে?
হ্যাঁ হ্যাঁ, হুগলি গার্লসে পড়তাম, ওখানেই বড় হওয়া, স্কুল করা।
আচ্ছা।
তারপরে আমি ডোয়েক থেকে O level A level complete করেছি, সেটা অবশ্য পার্ক স্ট্রিট থেকে কমপ্লিট করেছি।
আচ্ছা,
তারপর চাকরিও করতাম, স্কুলে চাকরি করতাম, কিন্তু ওখানে আমি হুগলি গার্লসেই চাকরি করতাম কম্পিউটার টিচার হিসেবে।
কোন স্কুলে চাকরি করতে? নিজের স্কুলেই চাকরি, বাহ ওয়ান্ডারফুল, খুবই খুবই ভালো লাগে।
নিজের স্কুলে। ওটা একটা অদ্ভুত রকম একটা এক্সপিরিয়েন্স ছিল। হ্যাঁ, এক্সাইটমেন্ট, মানে ওই ম্যাডামদের কাছে আমি পড়েছি, আবার আমি ওনাদের সঙ্গে ক্লাসরুমে বসে একই সঙ্গে বসছি।
হ্যাঁ, একদমই তাই।
যাই হোক, তারপরে বড় হওয়া ওখানে অনেক খুব ভালোই কাটতো। আর আমি খুব নেচার ভালোবাসি, মানে সারাদিন যদি আমাকে আহ, সারাদিন বৃষ্টি ভালোবাসি, নেচারের মধ্যে থাকতে ভালোবাসি, কবিতা লিখতে ভালোবাসি, আহ, আবৃত্তি করি, তো সব মিলিয়ে কিন্তু বৃষ্টি সবার সব প্রথম কথা, আমি বৃষ্টি খুব ভালোবাসি।
হ্যাঁ, বাহ, তুমি কবিতা,
বৃষ্টির মধ্যে মানে অনেক কিছু খুঁজে পাই আর কি, নেচারের মধ্যে অনেক খুঁজে পাই। আর এই ছাদটা তোমার মতন আমারও খুব প্রিয় জায়গা, মানে বিকেলটা খুব সুন্দর কাটে আমার ছাদে এখানে।
সত্যি খুব ভালো। আর তোমার ছেলে মেয়ে তারা কোথায় থাকে?
হ্যাঁ, ছেলে মেয়েও, আহ, ছেলে মেয়ে তো এখন এখানেই থাকছে, ওরা নিউ টাউন স্কুলে আমার ছেলে পড়ে, এখন ক্লাস নাইন হলো।
হুম। আহা, পুচকি।
আর আর মেয়ে তো দেখেইছো, আহ, মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, এবার এবছর থ্রিতে উঠেছে।
হুম,
ওরাও প্রচুর অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, ভালোবাসে।
একদমই তাই। মা তো মাল্টি ট্যালেন্টেড ওরা তো হবে।
আহ, তো সব কিছুর মধ্যে দিয়ে ভালোই কাটছে আমাদের আর কি।
দিদি, খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে। এবার আমরা চলে যাব নিচে প্রথম রাউন্ড খেলার জন্য তোমার সাথে।
ঠিক আছে,
চলো যাওয়া যাক। প্রিয়াঙ্কা দি, আমরা এবার প্রথম রাউন্ডের খেলা শুরু করব, কিন্তু শুরু করার আগে তোমাকে আমি একবার নিয়মটা বুঝিয়ে দিই। আমি একটা ছড়া বলবো, ঠিক আছে? এই ছড়াটা তোমায় খুব মন দিয়ে লাইন বাই লাইন শুনতে হবে। এই ছড়ার মধ্যে থেকেই আমি তোমাকে চারটে প্রশ্ন করব, ঠিক আছে?
ঠিক আছে,
এই এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু এই ছড়ার মধ্যেই আছে, তোমাকে সেগুলোর অ্যান্সার করতে হবে। চারটের মধ্যে যদি তুমি তিনটে সঠিক অ্যান্সার দাও, তাহলে তুমি ওশিয়া হার্বালসের পক্ষ থেকে পেয়ে যাবে একটা গিফট হ্যাম্পার। ওকে? কিন্তু এই পুরোটাই কিন্তু তোমাকে করতে হবে এক মিনিটের মধ্যে, সেটা ভুলে গেলে চলবে না।
ঠিক আছে।
ওকে? অঙ্ক শেখানো বড়ই সোজা, তবে ছাত্রদের হয় মরণ দশা। খাতার পাতায় অঙ্ক সরল, কঠিন জীবন পাতায় কষা। ওকে, তোমার সময় শুরু হচ্ছে এখন। ছাত্রদের কি হয়?
খাতার পাতায় আম, আহ, সর- মরণ দশা, ছাত্রদের হয় মরণ দশা।
কিসের পাতায় অঙ্ক সরল?
খাতার পাতায়।
অঙ্ক শেখানো কি?
বড়ই সোজা।
কোন পাতায় অঙ্ক কষা কঠিন?
জীবন খাতায়, জীবন পাতায়।
বাহ, এক মিনিট শেষ হওয়ার আগেই তুমি চারটে সঠিক অ্যান্সার দিয়েছো।
Thank you.
Well done দিদি, ওয়েল ডান। সেই জন্য ওশিয়া কালার্সের পক্ষ থেকে তুমি পেয়ে যাচ্ছ এই গিফট হ্যাম্পারটা। This is for you.
Thank you.
এবার আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে প্রিয়াঙ্কাদির পরিবারের একটি ক্ষুদে সদস্য, প্রিয়াঙ্কাদির মেয়ে। দিদি, তোমার মেয়ের সাথে যদি একটু আলাপ করিয়ে দাও।
হ্যাঁ, আমার মেয়ে প্রিয়দর্শিনী মুখার্জি ক্লাস থ্রিতে পড়ে, অর্কিড ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে।
আচ্ছা, খুবই ভালো। আমি শুনলাম ও একটা নাম করা টিভি চ্যানেলে অ্যাঙ্কারিং করে।
হ্যাঁ হ্যাঁ, ও টিভি চ্যানেলে অ্যাঙ্কারিং করে, ও অ্যাক্টিংও করে। আর ওর একটা সিনেমার শুটিং চলছে এখন, ওটা রানিং।
আচ্ছা,
অ্যাক্টিং এর প্রতি খুব ইন্টারেস্টেড ও আর কি।
বাহ, খুব ভালো।
আর আবৃত্তি করে তো, তাই জন্য ওটা ওটাকেও একটা ভালোবাসার জিনিস, নাচ করে।
ওকে একদম ছোটবেলা থেকে এই সমস্ত?
হ্যাঁ, অ্যাক্টিং বা আহ, একদম ছোটবেলা থেকে ওর প্রচন্ড ইন্টারেস্ট এইসব ব্যাপারে, আবৃত্তি, নাচ, গান।
হ্যাঁ, বাহ
আর একটা বড় জিনিস, ও জিমন্যাস্টিক শেখে।
বাহ, তোমার মতোই তোমার মেয়ে মাল্টি ট্যালেন্টেড।
আর ওই হুলা হুপ, ও হুলা হুপটা খুব ভালো করে, কোমরে ওই আহ, ইয়েটা ঘোরানোটা, ওটা হুলা হুপটা খুব ভালো করে ও। ওটা খুব ইন্টারেস্ট, মানে ওটা করে ডান্স করা, ওটা করে কিছু জিমন্যাস্টিক করা, ওটাও খুব ভালো লাগে।
খুব ভালো, খুব সুন্দর। তুমি বলো, মা মা কেমন বকে মা পড়া না পারলে?
মা ঠিক আছে, মাঝে মাঝে তো বকে, কিন্তু মা যখন আমাকে বকে বলে যে দাদার থেকে শেখো, কিন্তু দাদাকে বকলে বলে আমার থেকে শেখো। তো আমি বুঝতে পারি না কার থেকে শিখতে হবে।
দুজনেই দুজনের থেকে শিখবে, এটাই বলতে চায়।
এই আর মাকে মানে যখন মা রেগে যায় পড়তে বসে না, তখন একে বকতে গিয়ে তখন ওকে বলি ও খুব ভালো, তুমি ওর থেকে শেখো। আর তো দেখাতেই হয় না এক্সাম্পল, ম্যানেজটা তো করতে হবে না ব্যাপারটা।
কোনোভাবে তো ম্যানেজ করতে হবে না। তোমার আর কি করতে ভালো লাগে?
আমার নাচ, আবৃত্তি, অ্যাক্টিং এগুলো।
পড়াশোনা?
পড়াশোনা করতে ভালো লাগে না, দুধ খেতে মানে খাওয়ানো ব্যাপারটা খুব চাপে।
না, খুব অনেস্ট।
বাকি না ভালোবাসে, পিৎজা খেতে ভালোবাসে, মানে সমস্ত রকম জাঙ্ক ফুড খেতে খুব ভালোবাসে, বাট ওই আর কি পড়াশোনা <laughs> করতে করতে হয়।
বুঝতেই পেরেছি। পড়াশোনা করবে তো?
পড়াশোনা অতটা করবো না।
বাহ, খুব ভালো। তোমার মা মেয়ের কোনো মজার কোনো ঘটনা বা খুনসুটি যদি আমাদের সাথে একটু শেয়ার করো।
আমি একবার স্টেজে জিতেছিলাম,
আচ্ছা,
ওটা একটা অ্যাক্টিং কম্পিটিশন ছিল আর কি।
তো
ওকে।
অনেক রাউন্ডের পর ফাইনাল রাউন্ডে ও আর কি সিলেক্ট হয়েছে, জিতেছে।
হুম,
তো মোটামুটি ও যখন লাস্ট রাউন্ডে গেছে, আমি স্টেজের কাছে চলে গেছি, পারলে প্রায় আমি স্টেজের এত এক্সাইটেড যে আমি অতগুলো রাউন্ডের পর সারাদিন সিলেকশনের পর লাস্টেও সিলেক্ট হয়েছে, আমি স্টেজের কাছে চলে গেছি।
হ্যাঁ
তো আমি স্টেজের কাছে গিয়ে আমি এতই এক্সাইটেড, আমি বলছি ওটা বল ওটা বল, আমাকে মোটামুটি সিকিউরিটি গার্ডরা ধরে বেঁধে আবার বের করে আনছে।
হ্যাঁ,
তা তারপরে আর কি ও স্টেজে অনেক কিছু বললো, তারপরে ওর অ্যাক্টিংটা বলো সেটা।
কি বললে তুমি?
আমি বললাম যে আমি এসব তো হুম
একটা স্ক্রিপ্ট ছিল, একটা স্ক্রিপ্ট বলতে হলো, ওটা আবৃত্তি করতে হয়েছিল ওকে।
আচ্ছা
তারপরে বল, তারপরে কি হয়েছিল?
তারপরে বলেছিল আমি সিলেক্ট ওইসব করে হয়েছিলাম, কিন্তু বলেছিল ওগুলোকে আবার শোনাতে, তো আমি শুনিয়েছিলাম।
আচ্ছা, শুনিয়েছিলে।
কিন্তু তারপরে যখন ওখানে ওয়ান থাউজেন্ড রুপিস দিয়েছিল, তো ওই টাকাটা পেয়ে আমি মাকে স্টেজ থেকে নেমে মাকে জড়িয়ে ধরে বলি যে মা আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও যেখানে আমার অনেক খেলনা থাকবে।
ও টয় রুমের জন্য একটা ফ্ল্যাটই ও কিনবে ওয়ান থাউজেন্ড দিয়ে।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব। তুমি তোমার টয়দেরকে ওখানে রাখবে তাই তো?
হ্যাঁ, টয়দের রাখবে, ও টয়দের জন্য একটা রুম চাই, সেটা হয় সেটাই আর কি।
বাহ, তা তুমিও কিনে দাও। ওয়ান থাউজেন্ড তো তোমাকে দিয়েছে, হ্যাঁ ওটা দিয়ে তুমি কিনে দাও।
ওয়ান থাউজেন্ড, হ্যাঁ ওয়ান থাউজেন্ড দিয়েছে, মানে সেই ওয়ান থাউজেন্ড দিয়ে এখনো চলছে আর কি। ফ্ল্যাট কেনা হচ্ছে, রোজই আমাদের পার্টি হচ্ছে, ওটা নাকি ওয়ান থাউজেন্ডেই চলে। মাঝে মাঝে বলে মা আমার ওই রুপিসটা দিয়ে চল হচ্ছে তো, হ্যাঁ ওটা দিয়েই চলে, ওয়ান থাউজেন্ড দিয়ে পার্টি হয় আমাদের।
আচ্ছা, বাহ,
বাবাকে গিফট, ঠাম্মা দাদু সবাইকে, ওর দিদাকে সবাইকে গিফট হয় ওয়ান থাউজেন্ড দিয়ে। আবার ফ্ল্যাটও হচ্ছে।
প্রথম রোজগারের টাকা দিয়ে মা বাবাকে কিছু জিনিস কিনে দেওয়ার আনন্দ আলাদাই থাকে। কিন্তু এই সেকেন্ড রাউন্ডের খেলাতে তুমি তোমার মাম্মামকে জেতাতে পারো কি না সেটা আমরা দেখব। রেডি? এবার আমরা শুরু করব আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা। তোমরা রেডি? ওকে, খেলা শুরু করার আগে আমি তোমাদেরকে নিয়মটা বুঝিয়ে দিই।
আচ্ছা।
এখানে কিছু কাঠের বক্স দেওয়া আছে, তার মধ্যে নাম্বারস লেখা আছে। ওকে, আমি তোমাদেরকে তিনটে নাম্বারস বলবো। এগুলোকে না ঘেটে না ফেলে তোমাদেরকে ওই তিনটে নাম্বার খুঁজে বার করতে হবে, মানে ওই কাঠের বক্সগুলো বার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এইটা চলাকালীন আমি তোমাদেরকে কিছু নাম বলবো, যেমন ধরো ক্রিকেটারের নেম বা পাখির নাম, এরকম কিছু নাম বলবো, কিন্তু সেখানে পাঁচটা নাম থাকবে, সেই পাঁচটা নামের মধ্যে একটা নাম থাকবে যেটা ধরো কয়েকটা পাখির নামের মধ্যে আমি বলে দিলাম রসগোল্লা, মানে অড ওয়ান আউটটা তোমাদের বার করতে হবে।
হুম। আচ্ছা। বুঝতে পারলাম।
ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে, তাহলে আমরা স্টার্ট করি। তোমাদেরকে আমি আগে নাম্বারগুলো বলে দিই, তারপর আমি টাইমার স্টার্ট করলে বাকি কোশ্চেনগুলো আমি শুরু করবো। ওকে, ওকে, নাম্বার হচ্ছে ফিফটি টু, থার্টি সেভেন আর এইটিন। ওকে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। Cricketers name: Sachin Tendulkar, Sourav Ganguly, Leander Paes, Sidhu, Kapil Dev.
Cricketer. হুম। Leander Paes আর সিধু।
যে কোনো একটা।
Leander Paes, Leander.
ওকে, ফুটবলারদের নাম: বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রী, চুনি গোস্বামী, সুনীল গাভাস্কর, অমল দত্ত।
Sachin Goswami, Amal.
তাড়াতাড়ি, হারি আপ, এক মিনিট টাইম।
আরেকবার রিপিট হবে না?
না, রিপিট তো হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খেয়াল করলাম।
next.
Next, next.
পিঠের নাম: পাটিসাপটা, গোকুল, দুধপুলি, মালপোয়া, চন্দ্রপুলি।
ডান।
পাটিসাপটা।
মাছের নাম: রুই, কাতলা, চড়াই, পুঁটি, ইলিশ।
চড়াই।
গোয়েন্দার নাম: কাকাবাবু, জটায়ু, ব্যোমকেশ, জয়ন্ত, ফেলুদা।
জয়ন্ত।
কাঠের বক্সগুলো যদিও ঠিক বার করেছি, কিন্তু তোমরা পাঁচটার মধ্যে দুটো সঠিক বলেছো, তো সেই জন্য এই রাউন্ডে গিফটটা তোমরা পাচ্ছ না।
আচ্ছা, ঠিক
কিন্তু আমরা নেক্সট রাউন্ড খেলবো এবং ফিরে এসে তোমার কর্তার সাথে কিন্তু আমরা আলাপ করব।
ঠিক।
এখন নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি ব্রেকের পর।
রিসেপশন থেকে ছুটে এসছে, পুলিশ চলে এসছে, ও তো অফিসে।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
আমরা ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে আছে প্রিয়াঙ্কাদির কর্তা। প্রিয়াঙ্কাদি, যদি একটু আলাপ করে দাও।
হ্যাঁ, আমার হাজব্যান্ড অভিজিৎ মুখার্জি আইটিতে চাকরি করে।
নমস্কার। আচ্ছা
আর আমাদের চন্দননগরে শ্বশুর বাড়ি, আর আমরা এখন কেষ্টপুরে ফ্ল্যাটে, যেহেতু IT সেক্টরটা কাছে, পেছনে এখানে কাজের সূত্রে এখানে আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা কাজের জন্য এখানে শিফট করো। দাদা, আপনার ব্যাপারে একটু জানবো।
আমি আইটিতেই মানে প্রথম থেকেই বলতে গেলে প্রায় কুড়ি বছর চাকরি করছি।
কুড়ি বছর, বাহ।
হ্যাঁ, চাকরি করছি। তো সেই সূত্রেই আর কি একবার সুযোগ পেয়েছিলাম।
হুম
অফিসে চাকরি করাকালীন আমরা ইউএস যাওয়ার সুযোগ পেয়েছিলাম।
হুম
তখন সন্তান টন্তান কিছু হয়নি, আমাদের নতুন নতুন বিয়ে হয়েছিল।
হ্যাঁ, দিদি বলছিল তো ওখানে আপনার মানে IT company.
IT company থ্রুতেই গেছিলাম।
হ্যাঁ, হুম,
মানে আমরা প্রায় এক বছর মতন ছিলাম।
আচ্ছা,
তো ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল বিয়ের পরে পরেই আর কি, একটা বলতে গেলে স্পন্সার্ড হানিমুন বলতে গেলে আর কি, কোম্পানি স্পন্সার্ড হানিমুন হয়েছিল।
ওখানে কোনো স্পেশাল মুহূর্ত? হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। ওখানে কাটানো কোনো স্পেশাল মুহূর্ত যেটা আপনার মনে থেকে গেছে এখনো?
এমনি এখন একটা ঘটনা আমি বলছি, তবে ও বলুক।
আমিও বলতে চাই, প্রথম প্রথম ঘটনাটা আমি বলতে চাই, কারণ কি ও তো আমি সবে তখন গেছি, আগে তো বিয়ে হয়েছে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তো ব্যাপারটা চিনতে জানতেই আমাদের সময় চলে গেছে, আমরা বিদেশ চলে গেছি।
বলুন।
এরকম একটা অবস্থায় আমাদের ও অফিস চলে গেছে, হোটেলে তখন উঠেছি, হোটেলে কিছুদিন আছি। এবার বেশ কিছুদিন ওই পিৎজা বার্গার খেয়ে ভালো লাগছে না, বাঙালি তো কোথাও না কোথাও ডাল আলু ভাজা একটু তো ভালো লাগে, তো কিনে আনা হলো।
হুম হুম, একদম একদম। হুম।
দিয়ে ও বললো তুমি আজকে আলুটা ভেজো কেটে। দিয়ে ও অফিস চলে গেছে, আমি হ্যাঁ আমি সারপ্রাইজ দেওয়ার জন্য মল থেকে আলু তো কিনে আনা হলো।
তোমাকে বল। হ্যাঁ।
আমি রান্নাতেও খুব একটা এক্সপার্ট ছিলাম না, খুবই খারাপ অবস্থা ছিল। যাই হোক, সেটা যখন ফ্রাই করতে গেলাম, এবার আমার ঠিক জানা ছিল না যে ওই ফায়ার অ্যালার্মের ব্যাপারটা।
আচ্ছা।
এবার হোটেলে তো আমি আলু ওখানে কুকিংয়ের একদম ব্যবস্থা ছিল, আলু ভাজতে শুরু করে দিয়েছি।
হুম হুম।
যেই ভাজতে শুরু করেছি সারা হোটেল পুরো ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করেছে, রিসেপশন থেকে ছুটে এসছে, পুলিশ চলে এসছে, ও তো অফিসে।
বাহ।
আর একে তো গেছি তিন চার দিন, তার মধ্যে তাদেরকে বোঝাতে পারছি না যে আমি কোনো বোম্বিং কিছু নয়, আমি আলু ভাজছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
সে পটেটো ফ্রাই তাকে রীতিমতো আমি প্লেট দেখাচ্ছি, মানে কড়াইটা দেখাচ্ছি ফ্রাইং প্যানে যে এটাকে বলে আলু ফ্রাই, আমি পুলিশকে দিয়ে খাওয়াচ্ছি, এরকম একটা সিচুয়েশন।
হুম
দিয়ে বোঝালাম, তারপরে বললো না এরকম করা যায় না এখানে, এখানে বয়েল রান্না করতে হয়।
হুম হুম।
তো তারপর থেকে আর কোনো রিস্ক নিইনি বাবা, দরকার নেই। তো ও নিজের লাইফে বাঙালি লাইফ আবার ফিরে এসে এখানেই ভালো, ওখানে আর দরকার
ভালো করেছো। দাদা তুমি কিছু বলছিলে, বলবে।
আমাদের, আমরা গেছিলাম নিউ ইয়র্ক ঘুরতে।
আচ্ছা।
সেই সময় নিউ ইয়র্কে প্রচন্ড ঠান্ডা, প্রায় তিন ডিগ্রি টেম্পারেচার ছিল।
হুম
কিন্তু নিউ ইয়র্ক ঠিক ওপর থেকে না দেখলে, ওদের বাস আছে, ট্রাভেল বাসে, তো ওপর থেকে খালি ছাদ নেই, তো সেটা যদি না দেখি তাহলে ঠিক মজা আসে না।
হুম
কিন্তু তখন বৃষ্টি পড়ছিল, এবার প্রায় তখন তিন ডিগ্রি টেম্পারেচার, থ্রি ডিগ্রি সেলসিয়াসের বৃষ্টিতে আমরা ওপরে বসবো বললাম।
হুম
তো ওরা একটা পাতলা প্লাস্টিক দিয়েছিল, তো আমরা বললাম কোনো ব্যাপার না তখন।
হুম
তো আমরা পরে নিয়ে বসলাম, অনেকক্ষণ ধরে বসলাম, অনেক কিছু দেখলাম। তারপরে কিছুক্ষণ ফিল করলাম যে আমরা কিছু ফিল করছি না, মানে আমাদের হাত আর কিছু ফিল করছে না, কোনো কিছুই আমরা ফিল করছি না, মানে আস্তে আস্তে আমরা জমে যাচ্ছি।
হুম। আচ্ছা, তো ঠান্ডা।
মানে এতই ফিলিংসটাই নেই।
তারপর এত ঠান্ডাতে বৃষ্টি পড়ছে, ভিজছি, হাতগুলো ভিজে গেছে, ওরা কি একটা প্লাস্টিক দিচ্ছে, তাদের কিছু হচ্ছে না। মারাত্মক ঠান্ডায় আমরা লাস্টে নেমে পড়লাম বাস থেকে। নেমে পড়ে লাস্টে একটা চার্চে গেছি, মানে সেই বলে না ভগবানই রেস্কিউ করে, একটা চার্চ দেখার জন্য ওরা এই করেছিল, হল্ট করেছিল, you can see this church, this the oldest church.
হুম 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 hmm.
হ্যাঁ, আমরা তখন আর চার্চও দেখছি না, কিছুই না, আমরা তখন ক্যান্ডেল লাইট গুলো যেখানে চলছে সামনে হাত দিয়ে সেঁকছি যে আমরা গরম করো ঠাকুর, না তো মরে যাবো।
তখন আমরা হাত
মানে সেটা একটা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, ওখানকার নিউ ইয়র্ক দেখা বা ঘোরা বা এটা লাইফ টাইম একটা
হ্যাঁ,
একটা
আমাদের এক্সপিরিয়েন্স আছে,
খুবই মজা করেছেন
খুবই
খুবই মজা।
ওখানে।
মজা করেছি। হ্যাঁ,
তো এত বছর তোমাদের একসাথে কেটে গেছে, হানিমুন পিরিয়ড তো অনেক আগেই কেটে গেছে, তো এখন কিরকম জায়গায় সম্পর্কটা, মানে গিফট দেওয়া হয় বা অ্যানিভার্সারি বা বার্থডে উইশ?
এখন মোটামুটি ওই আর কি ম্যারেজ ডেতে মেয়ে বলে বাবা যে সিনেমা দেখো, দেখে তুমি এরকম ভাবে শিখে যদি মাকে কিছু করতে পারো, কিন্তু সে সে সিনেমা সিনেমাতেই চলে যায়,
এই অবস্থা আপনার?
না এখন আসলে দুই পয়লওয়ান আছে, তারা কিছু দুই পেহলওয়ান উল্টে দেবে,
হয় না।
আচ্ছা,
না, সে মোটামুটি মনে করিয়ে দেয়
মানে কিছু বলে আজকে এইটা আছে,
মোটামুটি
এটা আছে, তার
হ্যাঁ তারাই
তারাই সমস্ত
মোটামুটি এক
মোটামুটি
অ্যারেঞ্জ করে দেবে,
সপ্তাহ ধরে,
ডেটটা মনে রেখেছে আজকে
বুঝতে পেরেছি।
এক সপ্তাহ ধরে।
এটা করতে হয়, আজকে এটা দিতে হয়, হ্যাঁ আজকে বাইরে গিয়ে খেতে হয়।
এবার আমরা চলে যাব থার্ড রাউন্ডের খেলায়।
নিশ্চয়, একদম।
আপনারা রেডি তো? ওকে, এবার আমরা পৌঁছে গেছি খেলার থার্ড রাউন্ডে, যেখানে আমাদের সাথে খেলবেন বাড়ির কর্তা ও গিন্নি। তো খেলা শুরু করার আগে তোমাদের একবার নিয়মটা বলে দিই। ওকে, এখানে কতগুলো পেন অগোছালো করে রাখা আছে, সেগুলোকে ঠিকঠাক করে ঠিক পেনের সাথে ঠিকঠাক করে সাজাতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? আর এখানে কতগুলো গান আমি বলবো তোমাদেরকে, নামটা একটু মানে ওয়ার্ডসগুলো অগোছালো করে দেওয়া আছে, ঠিক গানটা কি সেটা তোমাদেরকে খুঁজে বের করে বলতে হবে যে অ্যাকচুয়াল গানটা কি।
আচ্ছা,
ওকে, বোঝা গেছে? তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ একদম।
আর এই সমস্তটাই কিন্তু করতে হবে এক মিনিটে। ওকে, তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। নেমেছি হারাবো পথ বলেই এবার পথে,
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি,
তারা ভরা আকাশ সূর্য,
আকাশ ভরা সূর্য তারা,
আগে তোকে নন্দিনী তুমি দেখে,
কে তুমি নন্দিনী।
পাতার প্রতি জুয়ার জীবন,
পরেরটা,
দেখেছো নীল নদীর কি তাকে ধারে ওই।
দেখেছো কি তাকে নীল নদীর ধারে।
এক্সিলেন্ট, একটু তাড়াতাড়ি করতে হবে। ওয়ান্ডারফুল, এক মিনিটের মধ্যে তোমরা পুরোটা কমপ্লিট করে ফেলেছো। তোমরা পেয়ে যাচ্ছ সিক্রেট টেম্পটেশনের পক্ষ থেকে এই gift hamper.
Thank you.
Most welcome. এখন নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাত নাড়াচ্ছে, চিৎকার করছে, যাস না, মানে কিছুই যেতে দেবে না।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম বিরতির পর। এবার আমরা শুরু করব আমাদের লাস্ট রাউন্ড। আমরা একদম খেলার অন্তিম পর্বে চলে এসেছি, কিন্তু তার আগে তোমার পরিবারের সবার সাথে একটু আলাপ করে নেব।
আচ্ছা, এটা আমার ছেলে।
আচ্ছা,
অনুরাগ মুখার্জি। আচ্ছা, আগেই কর্তার আর মেয়ের সঙ্গে তো আলাপ হয়েই গেছে।
হ্যাঁ, একদম।
আমার বাবা,
নমস্কার।
আর আমার মা, আর আমার শাশুড়ি মা।
নমস্কার। তোমরা সবাই একসাথেই থাকো, তোমাদের জয়েন্ট ফ্যামিলি?
হ্যাঁ, না মোটামুটি জয়েন্ট। বাবা রিটায়ার বাবা রিটায়ার করেছে, রেলের স্টেশন ম্যানেজার ছিলেন, রিটায়ার করেছেন। ও না, বাবা মা এখন ব্যান্ডেলে থাকে, আর আমার শাশুড়ি মা চন্দননগরে থাকেন, কিন্তু আমরা কখনো চন্দননগরেও থাকি, কখনো কেষ্টপুরেও থাকি।
আচ্ছা আচ্ছা,
মিলেমিশে থাকা। আর কোথাও ঘুরতে গেলে কোনো কিছু প্রোগ্রাম হলে সবেতেই আমরা একসঙ্গে সব কিছু করি।
একসাথে। তো তোমরা যখন কোথাও ঘুরতে গেছো এরকম কোনো ইনসিডেন্ট, কোনো মজার ইনসিডেন্ট যদি মনে থাকে যদি বলো।
হ্যাঁ, আমরা রিসেন্টলি রাঁচি গেছিলাম লাস্ট ইয়ারে।
হ্যাঁ। হুম।
তো এবার যা হয় বাচ্চারা নিয়ে সবাই মিলে ওরা নিচে চলে গেছে, ফলসের একদম তলার দিকে যাচ্ছে, আর এরা মাদের পায়ের একটু প্রবলেমের জন্য ওপর থেকে ওরা দেখছে।
হুম। হুম।
তো ওরা ভাবছে আমরা বোধহয় সত্যি সত্যি জলে চলে যা মানে নেমে যাচ্ছি। ওপর থেকেই মেরে হাত নাড়াচ্ছে, চিৎকার করছে যাস না, মানে কিছুই যেতে দেবে না, মানে ওপর থেকেই চেঁচামেচি যে কিছু।
হুম।
আবার ফিরে এসছি যখন এত বকছে, তোরা ছেলে মেয়েকে খেয়াল রাখিস না, তোরা নিজেরাও নিজেদের খেয়াল রাখিস না। কিছুই করিনি, জাস্ট ফলসের নিচে অব্দি গেছি, তাতেই চেঁচামেচি করছে। খুব মানে সবকিছুর মনে চিন্তাতে থাকে।
না, অবভিয়াসলি ওরা চিন্তা তো করবেই যেহেতু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মানে কোনো ঘোরা বেড়ানো সুখে আনন্দে সবকিছুর মধ্যে আমরা একসাথে।
সবাই একসাথে। তুমি যদি তোমার মেয়ের সম্পর্কে কিছু বলো।
আমি <clears throat> ছোট আমার বিভিন্ন জায়গায় রেলওয়ে সার্ভিস করেছি।
হুম।
সেই রেলওয়ে সার্ভিস মানে অসমুদ্র হিমাচল, সেই বিহার থেকে শুরু করে কোনোদিন বাড়ির কাছে থাকার সুযোগ পাইনি।
হুম।
ও যখন ছোট ছিল, আমি লাস্ট ফরাক্কায় ছিলাম।
হুম।
ও ছোট থেকেই যখন <clears throat> তিন বছর চার বছর বয়স, তখন ওর ভেতরে একটা ক্রিয়েটিভিটি ছিল। বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে আমি নিয়ে যেতাম বা ওর মা নিয়ে যেত, ও একটা প্রাইজ পেতই আর কি।
হুম। আচ্ছা।
শুধু তাই নয়, ওর মধ্যে কিছু একটা মানে সোশ্যাল সার্ভিসের চেহারাটা আমি দেখেছিলাম। ও ফরাক্কা গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করত।
আচ্ছা।
তখন আমি যেতাম, যে দেখতাম ওদের স্কুলে আমি নিয়ে আসতাম, স্কুলে সব ড্রেস তো একই, সেই লাল জামা আর সবুজ ইয়ে, তা আমি আর খুঁজে পেতাম না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে একদিন দেখি ও তো নেই, কোথায় গেল? তারপরে দেখছি ও এক বন্ধু বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে চলে আসছে। আমি বলছি কি, ওর মা তোকে পয়সা দিয়েছে, গাড়ি করে আসবি।
হুম। হুম।
বলছে না, আমার বন্ধু বন্ধুর আজকে পয়সা নেই, সেই জন্য আমি হেঁটে হেঁটে আসছি।
আপনি কিছু বলতে চান আপনার বৌমা সম্পর্কে?
বৌমার সম্বন্ধে কি বলবো, বৌমার অনেক অ্যাক্টিভিটিস করে, অনেক কিছু গুণ আছে, সবই আছে।
আপনি সেটাতে মানে খুবই হ্যাপি।
আমি নিশ্চয়ই আমি হ্যাপি এবং আমি তাকে সাপোর্ট করি।
খুব ভালো, খুব ভালো।
শাশুড়ি মা, আমার মা সবসময়, বাবা সবসময় পাশে থাকে।
হুম, বাহ।
আর আমার শ্বশুর মশাই আজ নেই, কিন্তু উনি খুব মজার মানুষ ছিলেন, মানে সব ব্যাপারে খুব উৎসাহ দিতেন আর ইন্সপিরেশন ছিল, আর খুব মজার মানুষ, সব জিনিসটাকে খুব লাইটলি নিতেন।
আচ্ছা। আপনি যদি মা হিসেবে মেয়ের ব্যাপারে কিছু কথা বলেন।
আমার মেয়ে গত বছরের ঘটনাই বলছি আমি, বললো মা পুজোতে তো আমাদের সবারই হয় সবকিছু, আর ওই ছেলেও খুব মানে আকাশ অনুদা, ও কাইন্ড হার্টেড।
হুম। হুম। আচ্ছা, আকাশ। হুম।
তো এইবার কি ঠিক হলো, ওর জন্মদিনে ওরা এখানে একটা অনাথ আশ্রমের সঙ্গে কন্ট্যাক্টটা করলো।
করে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে জন্মদিনটা ওইখানে পালন হলো, পালন করলো।
সবাই তো প্রিয়াঙ্কা দি সম্পর্কে ভালোই বলছে, তো এবার প্রিয়াঙ্কা দি সম্পর্কে একটু অন্য কিছু শুনতে চাই। আপনি কিছু বলবেন?
আমি কি বলবো, ওরা আমার কাছে খুব কম সময় থাকে, কারণ আমি ওখানে একলা থাকি, ওদের চাকরি ক্ষেত্র এখানে, সেই জন্য এখানে থাকে।
হুম।
আমার কাছে যেটুকুন থাকে ও ভালো মতনই থাকে। রাগ না, আমার সঙ্গে আমার সঙ্গে তো কোনোদিন হয় না।
কোনোদিনও কোনো ঝগড়াঝাটি হয়নি?
মা তো বকেই,
মা
<laughs>
মা তো বকবেই,
একটু গেম খেললে বকে।
না একটু নয়, সারাদিন গেম খেলে।
তাহলে কেন বকবে না?
তখন তো তখন তো মাকে মায়ের রূপটা ধরতেই হয়।
একদম, একদমই তাই।
সে তার ছেলের আবদার হচ্ছে মাদার্স ডে তে মা কোনো বকতে পারবে না।
আচ্ছা,
দিনেশ এসে গিয়ে বললো, মা তুমি তো মাদার্স ডে ব্রেক করে ফেললে, তুমি তো সেই একই রেগুলারের লাইফে চলে গেলে, সেই বকুনি, সেই সারাদিন ওর হ্যাবিট হয়ে গেছে শুনে শুনে। আর ওই যে মেয়ে প্রথমেই বলে দিয়েছে যে মা যখন বকে কাকে যে বকে ঠিক বুঝতে পারি না, মাঝে মাঝে বাবা ওর বাবা ইনক্লুডেড হয়ে যায়, মানে তিনজনকে ঘিরে বক- হ্যাঁ, এরা মোটামুটি বকা হয়।
হ্যাঁ, মানে তিনজন হলো গ্রুপ, এরা মিলে এবার তোমার বিরুদ্ধে চক্রান্ত। খুব ভালো লাগলো আপনাদের সাথে গল্প করে, খুব মজা লাগলো।
থাকবে না।
আচ্ছা, এবার আমরা চলে যাব খেলায়। শুরু করার আগে তোমাদেরকে আমি নিয়মটা একবার জানিয়ে দিই, ওকে? তোমরা রেডি তো সবাই?
নিশ্চয়ই।
ওকে। তো এখানে আমার কাছে একটা ফর্দ টাইপের আছে, বিয়ের ফর্দ, ঠিক আছে?
হুম।
আমি এগুলো পড়বো, শুন, তোমাদেরকে ভালো করে শুনতে হবে আমি কি বলছি, সেগুলোকে মনে রাখতে হবে। মনে রেখে এবার যখন আমি তোমাদেরকে জিজ্ঞেস করব যে তোমরা বলো, এই পুরোটার জন্য কিন্তু তোমরা এক মিনিট টাইম পাবে। এক মিনিটের মধ্যে তোমাদের যারই যেটা মনে আছে সেটা বলতে হবে, এবং আমি তার সাথে সাথে এখানে টিক মার্ক করব। পনেরোটার মধ্যে যদি তোমরা দশটা ঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে পিওরের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। তাহলে আমরা শুরু করি। বেনারসি একান্নটা, পাঞ্জাবি চুয়াল্লিশটা, ছাপা শাড়ি বিয়াল্লিশটা, ধুতি বত্রিশটা, মিষ্টি দই পঁচিশ কেজি, রসগোল্লা চারশো বিয়াল্লিশটা, কাতলা মাছ দশ কেজি, পান্তুয়া পঞ্চান্নটা, মাখা সন্দেশ ছ কেজি, গয়না বারো ভরি, বাসমতি চাল চার হাজার ছশো বিয়াল্লিশ গ্রাম, প্রদীপ দুশো উনিশটা, গামছা তিরিশটা, পান একশো বাইশটা, সুপুরি নব্বইটা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
কুড়ি নব্বইটা।
তিরিশটা গামছা।
কাতলা মাছ দশ দশ কেজি,
বেনারসি একান্ন,
ছাপা শাড়ি বিয়াল্লিশটা,
পাঞ্জাবি চল্লিশটা,
ধুতি বত্রিশটা,
পান্তুয়া একশো পান্তুয়া তিরিশটা, আর কি ছিল?
আর সময় কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি বলতে হবে। মনে করো, মনে করো, মনে করো।
সেকেন্ড
ও বলেছে
গয়না দশ ভরি, বারো ভরি।
মাখনা।
বারো ভরি গয়না, বারো ভরি।
হুম, আর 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 মনে আছে তো? বলো বলো, চেষ্টা করো চেষ্টা করো।
পান সুপারি সব হয়ে গেল, গামছা, পান
পান বলো, পান বলো।
একান্ন।
একান্নটা, সুপার, হ্যাঁ গামছা হয়ে গেছে।
গামছা বলে
গামছা হয়ে গেছে, বলো বলো বলো, আরেকটু সময় আছে।
কটা হয়েছে? কটা হয়েছে?
মাছ হয়েছে,
কটা হয়েছে সেটা পরে বলবো।
মাছ, মাছ, আহ, মাছ,
মাছ কি
রুই মাছ,
রুই মাছ না, মাছ ইলিশ না, রুই মাছ, মাছ
বলো, আর আর কেউ বলো।
কাতলা মাছ।
টাইম আউট, টাইম শেষ হয়ে গেছে। আমরা দেখে নেবো তোমরা কটা বলতে পারো।
নিশ্চয়।
পনেরোটার মধ্যে থেকে আমি গুনে দেখলাম তোমরা মাত্র সাতটা ঠিক বলেছো। দশটা যদি ঠিক হতো তাহলেই তোমরা পেয়ে যেতে পিওরের পক্ষ থেকে এই gift hamper. I am extremely sorry for Priyanka di, news live বাংলার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার দুটো, আর এই কেকটা সবার জন্য, যাতে সবাই কেটে সেলিব্রেট করতে পারে। আমি এটা আগে তোমায় পড়িয়ে দিই।
Thank you. আচ্ছা।
শাশুড়ি থেকে বৌমা, পড়াশোনা থেকে রান্না, অফিসের কাজেও সে কম না। নিজের হাতে সংসার সামলে একাই একশো তিনি। আজকের গিন্নি, আজকের
আজকের গিন্নির এই পর্ব এখানেই শেষ। আগামী পর্ব দেখতে গেলে চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়।
আজকের গিন্নি, আজকের গিন্নি,
নমস্কার।
আজকের গিন্নি খেলাটা তো বেশ, বহুদিন থেকে যাবে খেলার এই রেশ। শুটিং এর সুযোগ এসে দেখি গুণীজন, আনন্দে ভরে ওঠে আমাদেরই মন।
আজকের গিন্নি, আজকের গিন্নি।